চোর আমি ডাকু আমি, চোর আমি ডাকু আমি বলনারে, দুনিয়াতে সাধু আছে ভয় কি রে। চোর আমি ডাকু আমি বলনারে, দুনিয়াতে সাধু আছে ভয় কি রে। তবু ভুল যদি হয় ওই চুরি করে দেনা ক্ষমা করে। চোর আমি ডাকু আমি বলনারে, দুনিয়াতে সাধু আছে ভয় কি রে। ওই কালো কালো কয়লা নানা যায় না ধুলে ময়লা, আমি না জেনে ভুল করে বিষ করেছি পান। তোর মতো চোর আমি চাই না রে, ক্ষমা তুই কিছুতে পাবি না রে। তোর মতো চোর আমি চাই না রে, ক্ষমা তুই কিছুতে পাবি না রে। আমি একাই চলবো তবু তোর কথা কানে শুনবো না। তোর মতো চোর আমি চাই না রে। বাঁচাও। এই মান অভিমান থাক না, আজ কর না বিচার কর না, তোর মনের কারাগারে বন্দি করে রাখ। চোরামালে হয় না তো ভালোবাসা, তোর সাথে না আয় মেলামেশা। আর যা যা রে চলে, কথা শুনবো না কথা বলবো না। তোর আমি ডাকু আমি বলনারে, দুনিয়াতে সাধু আছে ভয় কি রে। তবু ভুল যদি হয় এই চুরি করে তেনা ক্ষমা করে। চোর আমি ডাকু আমি ভুল না। ওই গাছে ফাঁসি দিয়ে যাব মরে, মরে গেলে আর কবু পাবি না রে, পাবি না রে, পাবি না রে। চোর আমি ডাকু আমি বলনারে, চোর আমি ডাকু আমি বলনারে।